আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমার কোয়েল পাখিগুলো আস্তে আস্তে বড় হচ্ছে। গত 2 দিন কোনো একটা কাজে ঢাকায় থাকার কারণে আমি আমার পাখিগুলোর খোঁজ খবর নিতে পারছিলাম না। আসলে খামার করার পর থেকে আমি কোথাও গিয়ে বেশি দিন থাকতে পারি না, কেন জানি এই নিরীহ প্রাণীগুলোর প্রতি দিন দিন মায়া বেড়েই যাচ্ছে। তো যাই হোক, আমি ঢাকায় যাওয়ার সময় পাখিগুলোকে খাঁচার মধ্যে রেখে গিয়েছিলাম, আর আসার পর দেখি আমার ভাইয়া অনেক সুন্দর করে একটা মশারির ভিতরে অনেকগুলো চিটা দিয়ে পাখিগুলোকে সুন্দরভাবে যত্ন সহকারে এখানে রেখেছে। ইনশাআল্লাহ কিছুদিনের মধ্যে আমরা আমাদের খামারে 400-500 কোয়েল পাখি নিয়ে আসবো, যেগুলো থেকে আমরা ডিম উৎপাদন করব এবং সেই ডিমগুলো থেকে আমরা মেশিনের মাধ্যমে আমরা বাচ্চা উৎপাদন করব। আপনাদের সকলের কাছে দোয়া চাই, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যাতে আমার মনের আশা পূরণ করে। আসলে খামারে অল্প পরিসরে পাখি নিয়ে আসার একটাই কারণ, আর সেটা হলো কিভাবে কোয়েল পাখি লালন পালন করতে হয় এবং তাদের রোগ বালাই কেমন হয় সেটা একটু পরীক্ষা করা, যাতে ভবিষ্যতে আর কোনো সমস্যা না হয়। এদিকে আমার মুরগিগুলো আস্তে আস্তে বড় হচ্ছে আলহামদুলিল্লাহ। এই বাচ্চাগুলো যখন আমরা নিয়ে আসি তখন অনেক ছোট ছোট ছিল, আলহামদুলিল্লাহ এখন দেখতে অনেকটা সুন্দর লাগছে, কিছুটা বড় হয়েছে। আমরা বাচ্চাগুলোকে সর্বোচ্চ এখানে আর 2-1 দিন রাখবো, তারপর আমরা নিয়ে যাব আমাদের অন্য খামারে। এবার একটু বাচ্চা বেশি হওয়ায় এখানে বেশি দিন লালন পালন করা সম্ভব হচ্ছে না, কারণ মুরগি হিসেবে এখানে জায়গা অনেক কম। দেখতেই পাচ্ছেন ভিতরে পা ফেলা যাচ্ছে না, অনেক হিবিজিবি হয়ে গেছে, খুব সাবধানের সাথে হাঁটতে হচ্ছে, কখন যাতে পায়ের নিচে এসে পড়ে যায়। আর এই মুরগিগুলোকে একটু নাড়াচাড়া না দিলে এগুলো খাদ্য খেতে চায় না, তাই এগুলোকে একটু নাড়াচাড়ার মধ্যে রাখতে হয় যাতে পর্যাপ্ত খাবার ও পানি পান করতে পারে। আর আমি যেহেতু রাতেও অনলাইনে কিছু কাজকর্ম করি, তাই রাতের 1টা 2টা 3টা বাজেও আমি খামারে আসি এবং বাচ্চাগুলোকে এভাবে নাড়াচাড়া দিই। আলহামদুলিল্লাহ পরিচর্যা এবং যত্নের ব্যাপারে আমরা খুবই সতর্ক। আর এদিকে আমাদের খামার সম্পূর্ণ রেডি। আজকে আমি পুরোটার মধ্যে তুষগুলোকে সুন্দরভাবে ছিটিয়ে দিই যাতে এগুলো ভালোভাবে শুকাতে পারে, কারণ মুরগি উঠানোর কিছুদিনের মধ্যেই এই ভুসিগুলো ভিজে যায়। যেহেতু শীতকাল, আর শীতকালে মুরগির ভালোভাবে যত্ন নিতে হয়। এখানে গতবার দিয়েছিলাম 900 মুরগি, এখন নিয়ে আসবো 1200, ইনশাল্লাহ জায়গা হয়ে যাবে। আর বাকি যেগুলো থাকবে সেগুলো বর্তমানে যেখানে বাচ্চাগুলো ব্রুডিং চলছে সেখানেই রাখবো ইনশাল্লাহ। আমরা সিদ্ধান্ত নিয়েছি পরবর্তীতে আর আমরা দুই জায়গায় মুরগি পালন করব না। এখন যে খামারটা দেখছেন এটার মধ্যেই আমরা শুধু মুরগি পালন করব। বাকি যেটা আছে সেটা আমরা কোয়েল পাখির জন্য রেডি করব। তাছাড়া বাড়ির দক্ষিণ পাশে ছোট্ট করে একটি কোয়েল পাখির ঘর দেওয়ার চিন্তা ভাবনা করছি ইনশাল্লাহ। প্রথমে কোয়েল পাখিগুলোকে আমরা মাটিতে পালন করব, পরবর্তীতে সেগুলোকে খাঁচায় তুলব, কেননা মাটিতে তেমন ভালো ফলাফল আসে না যেমনটা খাঁচার মধ্যে আসে। আর তাছাড়া আমরা বীজ ডিমের জন্য যেহেতু পালন করব, তাই আমরা অবশ্যই খাঁচার মধ্যে পালন করতে হবে। ইতিপূর্বে 500 পাখির একটি খাঁচা তৈরি করার প্ল্যান চলতেছে, ইনশাল্লাহ অচিরেই আমরা দেখাবো কিভাবে আমরা খাঁচাটি রেডি করলাম এবং কত টাকা খরচ হলো। আজ এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।